Welcome to Orchid Bangladesh. আজকে আপনাদেরকে অর্কিড টিপস নিয়ে আরেকটি পর্ব দেখাবো। আপনারা জানেন এখন ঈদ আসছে, ঈদের জন্য অনেকেই দেশের বাড়িতে বেড়াতে যাবেন। আপনার প্লান্ট ঢাকায় রেখে অথবা আপনার প্লান্ট অথবা আপনার অন্য কোনো ডিস্ট্রিক্টে রেখে আপনি ঢাকায় আসবেন বা অন্য কোনো জায়গায় যাবেন। সবাই এখন একটু মুভের উপর থাকবে। এছাড়া ঈদ ছাড়া আমাদের অনেক কারণে আপনার হলিডের জন্য অথবা কোনো ছুটি অথবা ট্রেনিং বিভিন্ন কারণে আপনার বিভিন্ন জায়গায় মুভ করতে হতে পারে আপনার প্লান্ট রেখে। আমরা আপনাদেরকে আরেকটি ভিডিও দিয়েছিলাম আপনার হলিডের সময় প্লান্ট কী করবেন, আমরা ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন এবং উপরে লিঙ্কে দেওয়ার চেষ্টা করব। এখন আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে একটা আপনারা self watering pot DIY solution করে নিতে পারেন একটা টেম্পোরারি সময়ের জন্য, অথবা আপনার পার্মানেন্টলিভাবে ওটা ইউজ করতে পারেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, এবং আপনারা কী বিষয়ক ভিডিও দেখতে চান আমাদের ইউটিউব কমেন্ট বক্স অথবা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে লিখে জানান, কারণ অধিকাংশ ভিডিও হচ্ছে ভিউয়ার সাজেস্টেড। তো শুরু করছি আজকে পর্ব। দেখতে পাচ্ছেন এখানে দুটি অর্কিড আছে, এটা হচ্ছে হিডেন গোল্ড অর্কিড আর এটা হচ্ছে ক্যাটলিয়া নাটাশার বিউটি। দুটো দেখতে একই রকম হলে কিন্তু দুটা দুই ভ্যারাইটির অর্কিড। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা সেলফ-ওয়াটারিং pot বানিয়ে নেবেন। যাদের অর্কিড আছে তারা চাইলে আপনারা 7-8 দিন পানি না দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু যদি আপনার ওয়েদার বেশি খারাপ থাকে তবে এই ক্ষেত্রে কিন্তু পানি না দিলে অর্কিড শুকিয়ে যেতে পারে। এই অর্কিডটি যদি খেয়াল করে দেখেন, এটা অলমোস্ট রোদের মধ্যে গ্রো করা হয়েছে, একটু পাতাতে দাগ আছে, পাতা বেশ প্রিস্টিন না, এটা যেমন প্রিস্টিন, বেশ প্রিস্টিন পাতা, এটা প্রিস্টিন না, কিন্তু তারপরেও খুব একটা সমস্যা হয়নি। অলমোস্ট ড্রাই, এটা আপনার পটিং মেটেরিয়াল অলমোস্ট ড্রাই, তারপরেও তেমন একটা সমস্যা হয়নি যেহেতু ক্যাটলিয়া অর্কিড। কিন্তু অন্য কিছু অর্কিড যেমন আপনার ফ্যালানপসিস সহ, ফ্যালানপসিস যদি আপনার স্প্যাগনাম মসে গ্রো করেন তবে ঠিকমতো পানি দিয়ে গেলে আপনার এক মাস ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। কিন্তু যদি আপনারা ইয়ারি মিডিয়া মানে আপনার নারিকেলের ছোবার এমন ছোট ছোট টুকরাতে যদি করেন, কোকো চিপসে করেন, অথবা আপনার যদি অনেকে যারা কয়লায় এবং আপনার সুরকিতে লাগান তাদেরটা, বা সিরামিক্সে লাগান তাদেরটা খুব ফাস্ট ড্রাই হয়ে যাবে। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে একটা DIY solution আপনারা বানাতে পারেন। প্রথমেই দরকার হবে এমন একটি পট, ভালো হবে এটার থেকে 2 সাইজ বা 1 সাইজ বড় পট ব্যবহার করলে। আপনারা সমস্যা হলে এই ধরনের বড় পটও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন ছিদ্র না থাকে, নিচে কোনো ছিদ্র থাকা যাবে না, ছিদ্র থাকলে পানি বের হয়ে যাবে।
প্রথমে যেটা করতে হবে, এই পটের একটা নির্দিষ্ট পরিমাণ পানিতে ভরে নিতে হবে। তারপরে আপনারা এই পটের ভিতরে এটি বসিয়ে দিবেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে পানির লেভেল যেন এটার নিচে থাকে। তো আপনারা কীভাবে এটা মেনটেন করবেন, এই জন্য আপনারা চাইলে এটা নিচে আরেকটি পট বসিয়ে দিতে পারেন, উল্টা করে ওটার উপরে এই পটটি রাখতে পারেন, যেন পানির লেভেল আপনার ডাইরেক্ট এখানে টাচ না করে। অথবা আপনার কাছে যদি খালি পট না থাকে, আপনারা চাইলে মার্বেল অথবা আপনার সুরকি দিয়েও আপনারা এটা উঁচু করে রাখতে পারেন। এরপর যেটা লাগবে, আপনার একটা মাইক্রোফাইবার টাওয়াল লাগবে। আপনারা চাইলে মাইক্রোফাইবার টাওয়ালও ব্যবহার করতে পারেন অথবা নর্মাল টাওয়াল অথবা কাপড়ও ব্যবহার করতে পারেন। মাইক্রোফাইবার টাওয়ালের সুবিধা হচ্ছে এটা সিনথেটিকে বানানো এবং এটা সহজে আপনার ফাঙ্গাস অথবা কোনো ধরনের জীবাণু এটাতে গ্রো করে না সহজে। কিন্তু আপনার সুতি বা অন্য কাপড়ে কিন্তু আপনার বিভিন্ন ধরনের জীবাণু ফাস্ট গ্রো করে যাবে এবং আপনার স্ট্রেইন পড়ে যাবে। এটাও স্ট্রেইন পড়বে, কিন্তু একটু দেরি লাগবে। এটাও একটা কাজ করবে, আপনারা যখন এই টাওয়ালটার এক পাশ ভিজিয়ে দিবেন, আপনারা খেয়াল করবেন আস্তে আস্তে পানি এটা ভেজা পাড় থেকে উপর দিকে উঠতে থাকবে। আমাদের এই বৈশিষ্ট্যটাই দরকার। আপনারা যদি অনেক আগে যারা মোমবাতি ব্যবহার করেছেন অথবা হারিকেন অথবা কুপি যারা ব্যবহার করেছেন, তারা কিন্তু সেম উইকিং সিস্টেমে হারিকেন এবং কুপি বাতি কাজ করে। আপনার কেরোসিন ভিজে আস্তে আস্তে উপর দিকে উঠে আসে এবং আগুন ওই কেরোসিনের উপরের পার্টটার থেকে আপনার ফিউমটা বার্ন করে আপনার আলো দেয়। আমাদের সেম টেকনোলজিটা দরকার self-ওয়াটারিং pot করার জন্য। আপনারা যদি কেউ পার্মানেন্ট পট করেন, তবে চেষ্টা করবেন রিপোর্ট করার আগে এদিক দিয়ে অথবা এদিক দিয়ে আপনার মাইক্রোফাইবার টাওয়ালটা আপনারা ছোট করে কেটে নেবেন, এতটুকু করে কেটে নেবেন, এমন ছোট ছোট করে পিস করে কেটে নেবেন, লম্বা লম্বা করে, অনেকটা এমন ফালির মতো কেটে নেবেন, ফিতার মতো করে লম্বা লম্বা কেটে নেবেন। একটা টাওয়াল থেকে আপনারা 10-12টি পিস করতে পারবেন। কেটে নেওয়ার পর আপনারা যদি পার্মানেন্টলি করেন তবে নিচে দিয়ে ঢুকিয়ে উপরের দিকে এনে রাখবেন, এরপর তো পটিং করে দিবেন। তারপরে যখন আপনারা আরেক সাইজ বড় পটের ভিতরে পানি দিয়ে, নিচল পানি দিয়ে এমনভাবে দিবেন যেন এটা ডাইরেক্ট পটিং মিডিয়াতে পানি টাচ না করে, কিছুটা দিয়ে উঁচা করে রাখবেন। ধরেন আপনার নিচে এতটুকু পানি আছে, তখন আপনার এই পানিটা শেষ না হওয়া পর্যন্ত এটা ওয়াটারিং করার দরকার হবে না, কারণ এই টাওয়েল থেকে পানি সবসময় উঠে পটিং মেটেরিয়ালটা ভিজা রাখবে। আর যাদের অলরেডি রিপোর্টিং করা আছে তারা কি করবেন, জাস্ট টাওয়েলটা এইভাবে পটিং মিডিয়ার ভিতরে দিয়ে এটা এভাবে দিয়ে আপনারা নিচে বসিয়ে দিবেন। তখন যেটা হবে, টাওয়েলের ফলাটা আপনার পিসটা দিয়ে আস্তে আস্তে পানি উঠে পটিং মিডিয়াটা আপনার ভেজা রাখবে। উপরে দিলে অবশ্যই খেয়াল করবেন এখানে একটা সুরকি অথবা ভারী কিছু দিয়ে দেওয়ার জন্য, যেন এই টাওয়েলের টুকরাটা নড়ে না যায়। অল্টারনেটিভলি যাদের অনেক অর্কিড আছে, যাদের পক্ষে বা অনেক প্লান্ট আছে, যাদের পক্ষে এমন ছোট ছোট পটে করা সম্ভব না, হয়তো 20টা গাছ আছে বা 40টা অর্কিড আছে বা 20টা 100টা অর্কিড আছে, ওই ক্ষেত্রে আপনার 100টা পট কিনতে হবে, যেটা আপনার জন্য ফিনান্সিয়ালি হয়তো অনেকের জন্য ভায়াবল হবে না অথবা আপনার সম্ভবও হবে না প্রতিটার জন্য পট কিনে আলাদা আলাদা করে করা। ওই ক্ষেত্রে আপনার যেটা করতে পারেন, বড় প্লাস্টিকের বলে নিচে পানি দিয়ে আপনারা সুরকি দিয়ে দিতে পারেন। সুরকি দিয়ে ঠিক এমনভাবে পটটা রাখবেন যেন আপনার সুরকির একটু নিচে পানি থাকে, যেন এটা ডাইরেক্ট টাচ না করে। ওই ক্ষেত্রে যেটা হবে, আমরা ডায়াগ্রামটা দিয়ে দিব কীভাবে করতে হয়। এটা একটা হিউমিডিটি ট্রে বলা হয়। হিউমিডিটিগুলো অটোমেটিক উপর দিকে উঠে আসবে এবং প্লাস আপনারা প্রতিটা পটের সঙ্গে একটা করে এমন উইক ফালি কেটে কেটে বসিয়ে দিবেন, যেটা হবে পট আপনার বল থেকে নিচে থেকে পানি নিয়ে এসে আপনার প্লান্টটাকে সতেজ রাখবে অল্প অল্প করে পানি দিয়ে। এবং চেষ্টা করবেন এখানে বসানোর আগে ভালো মতো প্লান্টটাতে পানি দিয়ে দেওয়ার জন্য। এর ফলে আপনার মিডিয়াটা এমনিও স্যাচুরেটেড থাকবে এবং যেহেতু আপনার হিউমিডিটি ট্রের উপরে বসিয়ে দিবেন, এখান থেকে হিউমিডিটি পাবে, আবার এই উইকিং মেটেরিয়ালের মাধ্যমে আপনার হালকা পানি পেতে থাকবে। তো ওই ক্ষেত্রে হয়তো আপনার একটা বড় বলে আপনার এই সাইজের পট হয়তো 20টা 30টা রাখা যাবে। যদি বেশ বড় কালেকশন হয় তো আপনার 2টা থেকে 3টা বলে রাখতে পারবেন। অল্টারনেটিভলি আপনারা বালতি অথবা বড় বাকেটও ব্যবহার করতে পারেন, কিন্তু বাকেট অথবা বালতিতে হয়তো আপনার পরিমাণে কম আটবে এবং আরেকটা সমস্যা হবে আপনার পাতা ঢেকে যাবে। এর ফলে পাতা যেহেতু আপনার বালতির ভিতরে ঢুকে যেতে পারে, এই ক্ষেত্রে আপনার পাতাতে ফাঙ্গাস হওয়ার সমস্যা থেকে যায়। আর বল যেহেতু আপনার হাইট কম, ওই ক্ষেত্রে আপনার নিচে পানি দেওয়ার পর পাতাগুলো বাতাসের লেভেলে থাকবে এবং কোনো ধরনের জীবাণু অথবা কোনো ধরনের সমস্যা থেকে মুক্ত থাকবে। এখন আপনারা কি শুধু এভাবে অর্কিডই রাখতে পারবেন নাকি অন্য প্লান্টও রাখা যাবে? হ্যাঁ, এইভাবে আপনি চাইলে অন্য প্লান্টও রাখতে পারেন, অর্কিডই না, আপনি যে কোনো প্লান্ট সিমিলার সিস্টেমে জাস্ট মিডিয়ার উপর আপনার এইভাবে দিয়ে আর চেষ্টা করবেন এখানে একটা সুরকি বা কোনো কিছুতে ওয়েট দিয়ে রাখার জন্য, না হলে এটা হয়তো আপনার বাতাসে খুলে পড়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনি এসে দেখবেন হয়তো আপনার এটা সরে গিয়েছে, আপনার ভিতরে ওয়াটারিং হয় নাই। এইভাবে আপনি আপনার অর্কিড সহ যে কোনো হাউস প্লান্টে আপনারা সেলফ ওয়াটারিং একটা DIY সলিউশন পট করে নিতে পারেন এবং এটা আপনার হলিডে সিজনে আপনার প্লান্টটাকে সুস্থ রাখবে। এবং হলিডে থেকে ফেরার পর অবশ্যই আপনারা প্লান্ট ভালো মতো ইন্সপেক্ট করবেন এবং যারা সেলফ ওয়াটারিংয়ে রাখতে চান না তারা ওটা খুলে ফেলতে পারেন এবং আপনারা এই মাইক্রোফাইবার টাওয়েলের ফালিগুলো আবার ওয়াশ করে শুকিয়ে আবার সংরক্ষণ আপনারা স্টোরেজে রেখে দিতে পারেন, আবার নেক্সট সিজনে ইউজের জন্য বা নেক্সট যখন দরকার হবে তখন ব্যবহারের জন্য।
যদি কোনো রকমের ফাঙ্গাস অ্যাটাক বা যেহেতু আপনার থাকবেন না গরম এবং অতিরিক্ত গরম অথবা অতিরিক্ত ময়েশ্চার থেকে যদি কোনো সমস্যা হয়, এই জন্য আসার পরে অবশ্যই একটা ফাঙ্গিসাইড দিয়ে দিবেন এবং সেলফ ওয়াটারিংয়ে বসার আগেও আরেকটা ফাঙ্গিসাইড দিয়ে নেওয়ার চেষ্টা করবেন যেন কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট না হতে পারে। এবং যাওয়ার সময় অবশ্যই দুটা জিনিস খেয়াল রাখতে হবে। এক হচ্ছে পটের লেভেলে পানি দেওয়া যাবে না, পানি অবশ্যই পটের নিচে থাকবে। এবং দুই হচ্ছে কোনো মতেই দুই পাতার মাঝখানে যেন পানি ঢুকে না থাকে, এটা খেয়াল করতে হবে। যদি থাকে অবশ্যই আপনাকে ক্লিন করে রেখে যেতে হবে। আজ এই পর্যন্তই। আপনারা অর্কিড বিষয়ক আরও কি ভিডিও দেখতে চান অথবা আপনাদের যদি আরও কোনো সমস্যা থাকে তবে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।